Udaipur কাকড়াবন কিশোরগঞ্জ এলাকার বাসিন্দা আমির হোসেনের বাড়িতে পেট্রোল বোমা মারা হয় বলে কাকড়াবন থানার মামলা দায়ের করা হয়। Udaipur কাকড়াবন থানাধীন কিশোরগঞ্জ এলাকায় আমির হোসেনের বাড়িতে মঙ্গলবার রাতে পেট্রোল বোমা মারা হয় বলে অভিযোগ করেন আমির হোসেনের স্ত্রী আমিনা বিবি। পেট্রোল বোমা মারার ফলে বাড়ির মালিকের ঘরের টিন ফোটা হয়ে যায়। সঙ্গে সঙ্গে কাকড়াবন থানায় জানানো হলে ঘটনাস্থলে পুলিশ ছুটে যায়। খবর দেওয়া হয় কাকড়াবন অগ্নি নির্বাপক দপ্তরে, তারাও ঘটনাস্থলে ছুটে যায়। বুধবার সমস্ত ঘটনা জানিয়ে বাড়ির মালিকের পক্ষে কাকড়াবন থানায় মামলা দায়ের করা হয়।
কালকে মঙ্গলবার রাত্র 11টা নাগাদ আমরা খাওয়া দাওয়া করে ঘুমাইছি। ঘুমানোর পর বিকট একটা আওয়াজও আমার ঘরের চালের মধ্যে। এরপরে দেখি আগুন জ্বললে হচ্ছে, আমার টিনটা ফাইটা গেছে। ফাইটা যাওয়ার পর থানাত ফোন করি, ফায়ার সার্ভিসে ফোন করি, তারা আইছে, আইয়া সেটা দেখে গেছে। তারা কইছে পেট্রোল বোমা মারা হয়েছে। এমনকি
কে মারছে পেট্রোল বোমাটা?
আমার কিছুদিন আগে আমার মায়ারে একটা পোলা খারাপ কথা কইছিল, কালকে দুপুরে প্রতিবাদ করণে এই ঘটনা হয়েছে স্যার। আর এদিকের একজন লোকেলও আছে আমার পাড়ার, সহযোগিতা করছে পোলারে।
এই যে ঘটনাটা করছে তার নাম কি?
তার নাম হয়েছে আবুল বসার।
বাড়ি?
মেলাঘর।
এই বিষয়ে কি থানাতে কোনো মামলা টামলা করা হয়েছে?
স্যার তারা লেখা নিছে, ওখানে যাবো মামলা করানোর লেগে।
এটা কোন জায়গা?
কাকড়াবন কিশোরগঞ্জ।
আর কোন সময় আপনার বাড়িতে কেমন ধরনের কোনো ঘটনা হয়েছিল?
এমন অনেক ঘটনা হয়েছে স্যার। নতুন বাড়ি করণে আমার বাউন্ডারি বেড়া ফুটছে, আমার এইটা দিছে, এটা দেওয়ার পর পঞ্চায়েত বিচার টিচার হয়েছে, হওয়ার পর দুই মাস বা 1.5 মাস হইব, আবার আজকে আমার বাড়িতে কালকে এমন ঘটনা হয়েছে।
এখন আপনারা কি চেতেছেন?
আমরা ওখানে সুস্থ বিচার চাইতেছি, ভালোভাবে যাতে বিচারটা পাই। আমরা কালকে যদি অন্য বোমা মারতো আমরা পুরো ফ্যামিলি শেষ। এখন আমরা নিরাপত্তা চাই।
স্যার, আপনার নাম?
আমার নাম ঝন্টু চক্রবর্তী।
কোন ফায়ার সার্ভিস স্যার?
আমি কাকড়াবন ফায়ার সার্ভিসে আছি এজ এ ফায়ারম্যান হিসাবে।
স্যার, কালকে রাত্রে আমির হোসেনের বাড়িতে একটা ঘটনা হয়েছিল, সেই জায়গাতে আপনার একটা ইঞ্জিন ঘটনাস্থলে যায়, কি হয়েছিল স্যার?
হ্যাঁ, রাত 11টা 20 মিনিট নাগাদ কাকড়াবন কিশোরগঞ্জ যে ইটভাট্টা আছে সংলগ্ন, এখান থেকে একটা ফোন আসে যে আমির হোসেন নামক একজন ব্যক্তির বাড়িতে পেট্রোল বোমা মেরেছে এবং সেখান থেকে আগুন আগুন সৃষ্টি হয়েছে আর কি, আগুন লেগেছে। তো এই সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আমরা আমাদের ফায়ার ইঞ্জিন নিয়ে আমরা সেখানে ছুটে যাই, গিয়ে আমরা পুলিশকেও দেখতে পাই। তো যাওয়ার পরেও আমরা যতটুকু জানতে পারি যে উপস্থিত অনেক জনতা ছিলেন, ওনারা আগুনটা নিয়ন্ত্রণে এনেছেন, সেই কারণে আমাদের কোনো কাজ করতে হয়নি। তারপর আমরা স্পট ভেরিফিকেশন করি, আমরা স্পটটা দেখি কি কি হয়েছে এবং ওনাদের নাম টাম সব নিয়ে পুলিশের সঙ্গে কথাবার্তা বলে আমরা ফির আবার চলে আসি।
যখন পেট্রোল বোমাটা মারা হয়েছিল স্যার, তখন আপনারা যখন তদন্ত করেছিলেন তখন কি টিনটা কি ফাটা ছিল স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পেট্রোল বোমা ওনারা যে জায়গাটায় বলেছেন আমরা সেই জায়গাটা দেখলাম নতুন টিন, অথচ ওই জায়গার একটা বেশ একটা জায়গা মানে বড় গর্তের মতো হয়ে গেছে আর কি, যে জায়গাটায় পেট্রোল বোমটা পড়েছে।
বড় অংশ।